hare krishna। তো আজকে এমন একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যে রেসিপিটি একবার বানিয়ে আপনারা যদি গ্রহণ করেন আর অন্য রেসিপি খেতেই হবে না, আর এটা মুখে রুচি কেটে যাবে। চলুন আমরা দেখে নিই কেমন করে বানানো। এই রেসিপিটি বানানো হলো, এটি সম্পূর্ণ আহ মুখের অরুচি কাটাবার এই মহা ঔষধ, অসাধারণ এই রেসিপি। দেখুন আমাদের প্রবীণ বৈষ্ণব উনি আজকে পাচ্ছেন।
অদ্ভুত, আমার এতখানি বয়স হয়ে গেল, এরকম আমি কখনো কোনোদিন পাইনি।
সত্যি বলছেন?
হ্যাঁ, খুব সত্যি।
hare krishna। সুধী ভক্তবৃন্দ, আপনারা আশা করছি খুব খুব ভালো আছেন। তো আমি এমনই দেখছি কোথাও গেলে এত লোক যে আপনারা ভিডিও দেখছেন, আহ কিন্তু আমি আজকে একটা দুঃখের সঙ্গে বলছি, আমি এখনো পর্যন্ত প্রায় তিন কোটিরও বেশি লোক ভিউজ, কিন্তু সাবস্ক্রাইবার কেন দেড় লক্ষ দু লক্ষ। আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। আজ আমি প্রথম বললাম আপনাদের কাছে যে আমি আপনাদের সঙ্গে আছি, আর আমার মদন গোপালের এটা সেবা, আপনারা দয়া করে দেখুন এবং সাবস্ক্রাইব করুন। যারা কোটি কোটি লোক দেখছেন, শিখছেন, খুব ভালো। আরো আপনাদের জন্য আমি নিজেকে উৎসর্গ করব। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর দেখবেন, তাহলে আপনাদের কৃপা আমি লাভ করতে পারবো। তো চলুন দেখুন অসাধারণ গাছের বেগুন। আমি গাছ দেখাবো, বেগুন গাছ দেখাবো। সেই বেগুন গাছ থেকে আমি টাটকা একদম কচি বেগুন, আমার মনে হলো আজকে একটা আইটেম বানাবো। আর বেগুনগুলো আমি গোটা ধুয়ে এখানে রেখেছি, দেখুন বেগুনগুলো ধোয়া রয়েছে। আইটেমটা কিন্তু একটু অন্য টাইপের হবে, এই আইটেমটা আপনারা কোনোদিনই দেখেননি। এই টমেটোগুলি আমি গাছ থেকে তুলে এনে, গাছের টাটকা টমেটো, আমার টমেটো গাছ দেখাবো আপনাদের। এই আদা পাকা কাঁচা, মানে পাকা নয় আধ পাকা, মানে কাঁচাও হতে পারে আধ পাকাও হতে পারে। তো আপনি দেখুন, এই তো আমি প্রথমে বেগুনগুলো আমি কেটে নিলাম। আপনি শুধুও করতে পারেন, আমি বেগুন দিচ্ছি। বেগুনগুলো এভাবে আপনি কেটে নিতে পারেন আর এইভাবে কাটবেন। আর আমার মতো এইভাবে আপনারা হাতে কাটতে যাবেন না, আমি এটা আর দেখাচ্ছি না, কারণ হাতে কাটতে গিয়ে আর কয়েকজন ভক্তের হাত কেটে গেছে। ওই জন্য আপনারা কিছুর উপরে এখানে কাঠের একটা তক্তা রাখবেন, রেখে এইভাবে বেগুনগুলো কেটে নেবেন। এত সুন্দর বেগুন দেখুন, আমি একটু তাড়াতাড়ি করছি বলে আমি হাতে কেটে নিচ্ছি। দেখুন এই হাতের ব্যালেন্সটা না হলে আপনারা হাতে করতে যাবেন না, আপনাদের হাত কেটে যাবে। কিছুর উপরে রেখে এইভাবে বেগুনগুলো করে নিন।
তো আমি আপনাদের একটা টিপস দেব, আপনার এই কাটা বেগুনগুলো একটু জলের উপর রাখবেন, নইলে কালো হয়ে যাবে, বেগুনগুলো দৌড় কচে যাবে। আর এই বেগুনগুলো অবশ্যই জলের মধ্যে রাখুন। কিন্তু এটা খেলে, এই আইটেমটা বানাচ্ছি, এটা অজীর্ণ দূর হবে, মুখের রুচি সম্পূর্ণভাবে কেটে যাবে। দেখবেন আপনি এক মাস ধরে জ্বরে ভুগছেন এবং জ্বরের পরে মুখের রুচি আসছে না, তো এটা আপনি খাবেন, তাহলে এটা দিয়ে অনেক অন্ন আপনি খেতে পারবেন। আর এটাতে আপনার আহ মুখের রুচি তো একেবারেই পরিবর্তন হয়ে যাবে, এটা শিওর। তো আপনারা আমাদের সঙ্গে থেকে এগুলো দেখতে পারেন। এটার মধ্যে আমি দুটো, দেখুন এটা খুব অর্ডিনারি, আমি এটার মধ্যে দুটো লঙ্কা দিয়েছি, আমার একটুখানি জিরে দেব। আমি এটার মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, আর এই জিরেটা আমি একটু ভেজে নিলাম, অল্প আছে, হালকা আছে, আমি জিরেটা ভেজে নিলাম। দেখুন জিরেটা আমার ভাজা হয়ে গেল। দেখবেন হালকা করে হালকা আছে ভেজে অল্প একটু, দেখুন আপনি হয়তো বা একটু তেল দিলেন, পঞ্চাশ গ্রাম তেল দিলেন, এটা একটু তেল লাগবে, এটা একেবারে আহ তেল মশলা ছাড়া খাওয়া যাবে না, এটা অসাধারণ লাগবে। আপনি একটা সুন্দর ফ্লেভার আনার জন্য এটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাবেন, তাহলে আপনাকে একটুখানি হিং দিয়ে দিতে হবে, অল্প এক টিপ হিং দিয়ে দিলেন। আর এখন বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলেন, নাড়তে থাকলে এটা এক্ষুনি কচি বেগুন মুহূর্তের মধ্যে এটা একটু লবণ দিয়ে দিন, লবণ দিয়ে দিলে পেস্টটা হয়ে যাবে তাড়াতাড়ি। কত সুন্দর, কত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না যেটা সম্ভব কি করে হচ্ছে, কিন্তু সম্ভব। অসম্ভব বস্তুকে আপনি সম্ভব করতে পারেন যদি আপনার সঙ্গে কৃষ্ণের কৃপা থাকে। দেখুন এইভাবে চুঙে পুড়ে যাবে না, গ্যাস বন্ধ হবে, তাহলে এইভাবে একটুখানি আপনি ভেজে নিলেন। আমার বেগুনগুলো খুব বেশি করতে হবে না, হালকা সিদ্ধ হয়ে গেল জাস্ট। এখন আমি একটুখানি সর্ষে এর মধ্যে দিয়ে দেবো, এটাকে আমি ফোড়ন দিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম, দেখুন অল্প একটু আদা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম, নিয়ে দেখুন এই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম, আমি একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম।
ব্যাস রেডি। আইটেমটা হতে দেরি হবে না, লবণ দিলাম মানে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দশ মিনিট লাগবে। এখন আমি একটু ধনে পাতা আর একটি দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখুন, এখন আপনি যদি চান এটা একটা আইটেম, এই যে টমেটোর একটা টমেটোর গেবি, এটা একটা আচার টাইপের সবজি, এটাও আপনি আপনার সমস্ত মুখের অরুচি কেটে যাবে। আমাদের এখানে আমার এই মদন গোপাল কিচেনে, আমার এই কিচেনে রান্না তো সব মদন গোপালের জন্য, ওই জন্য আমরা টেস্টিং করে দেখছি না। তো এখন দেখুন এই বেগুনগুলো এর সাথে দিয়ে দিলাম। এখন আপনি বুঝতে পারছেন এই যে টমেটো আর বেগুনের এই যে অরুচি কাটানোর এই রেসিপিটি একবার বানিয়ে আপনি দেখুন, মদন গোপাল আপনার প্রতি দৃষ্টি কোনোদিন ফেরাতে পারবে না। আপনি কখন এই রেসিপিটি বানিয়ে দেবেন সেটা তিনি অপেক্ষা করে থাকবেন। সম্পূর্ণরূপে মুখের অরুচি কাটানো এই সুন্দর বেগুন টমেটোর এই রেসিপিটি একবার বানিয়ে আপনি দেখুন, তাহলে আপনার জীবন সার্থক হবে। এখন আমি এই যে এখানে রেখেছিলাম এই যে মশলাটা দেখুন, এই মশলাটা আমি এখানে ফ্রাই করে রেখেছিলাম না, এটা একটুখানি আপনি গ্রাইন্ডিং এ করতে পারেন, কিন্তু আজকে আমার একটু প্রবলেম হয়েছে, গ্রাইন্ডিংটা একটু অসুবিধা হয়ে গেছে। দেখুন রেসিপিটা একদম শেষ। আপনারা মনে মনে নিশ্চয়ই চিন্তা করতে পারছেন যে রেসিপিটা কোন দিকে টার্ন নিচ্ছে। আর এটা অনেক বেশি লাগবে না, এটাই তিরিশ জনের খাবার হয়ে যাবে। এক চামচ করে দেবেন, আপনি পুরো আড়াইশো গ্রামের চালের অন্ন চেয়ে চেয়ে খেয়ে নেবেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। একবার বানিয়ে দেখুন। আমি এখন এই মশলাটা এখানে একটুখানি গুঁড়ো করে নেব। আর এই মশলাটা গুঁড়ো করার একটা টিপস আছে, এরম এরম করলে হবে না, এই মশলাটা একটু এইভাবে এই এই দেখুন, এটা আমার পেস্ট হয়ে গেল। আর এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এইটা দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল মতো সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। টমেটো বেগুনের অসাধারণ অজীর্ণ কাটানোর এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে জীবনে আর এই রেসিপিটির কথা ভুলতে পারবেন না। গোবিন্দকে দেওয়ার পরে আপনারা দেখবেন, যারা আমাদের গেস্টরা পেয়ে বলবেন যে কত সুন্দর লাগছে। তো এইভাবে আজকে টমেটো বেগুনের চাট অরুচি কাটানোর এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করুন। একবার বানিয়ে দেখলে জীবনে আর ভুলতে পারবেন না। আমি আশা করব আপনারা এটা বানিয়ে আত্মীয় পরিজনকে দিন, বিশেষ করে যারা অরুচিতে ভুগছেন, একদম খেতে পাচ্ছে না, অন্ন মুখে ভালো লাগছে না, তাদের জন্য এই রেসিপিটি শেয়ার করলাম। আপনিও খেতে পারেন, আপনার জন্য খুব ভালো। hare krishna. তো আপনারা দেখেছেন আমাদের রেসিপিটি, এই রেসিপিটি বানানো হলো। এটি সম্পূর্ণ মুখের অরুচি কাটাবার এই মহা ঔষধ, অসাধারণ এই রেসিপি। দেখুন আমাদের প্রবীণ বৈষ্ণব উনি আজকে পাচ্ছেন, ওনার উপলব্ধি আপনারা শুনুন। রান্না করতে করতে এই ব্যাপার খাওয়া কি সুন্দর হয়েছে তাই না, এরকম নয়, এটা রান্না করে গোবিন্দকে দিয়ে দেয়া হচ্ছে। প্রভুজি আপনি দেখুন না এটা কেমন হয়েছে, একটু অন্নের সঙ্গে মেখে দেখুন কত সুন্দর ভাবে খাচ্ছে।
অদ্ভুত, আমার এতখানি বয়স হয়ে গেল, এরকম আমি কখনো কোনোদিন পাইনি।
সত্যি বলছেন?
হ্যাঁ, আমাকে আর একটু দেন।
দেব, দেখুন একবার খাওয়ালে আর ভুলতে পারবেন না, চেয়ে চেয়ে খাবে।
হ্যাঁ।
তো ওনাকে আমরা পিতৃবৎ রেখেছি এখানে, উনি সুন্দরভাবে আমাদের সঙ্গে থাকুন, এভাবে রেসিপিগুলো গ্রহণ করুন, বুঝতে পারবেন।